এই সবজিটা বাড়িত নিয়ে আসার আগেই মোর নাক জানান দেয়, ওই যে দেখ তোর জন্মের শত্রুক নিয়ে চলে আইছে বাড়িতে। মোর তো মেজাজটা হয়ে যায় কাট কাট মার মার। মুলাই কে নিয়ে আলো? এই মুলাইয়ের সাথে মোর পূর্বজন্মের শত্রুতা আছে। আল্লাহর দুনিয়ায় হালাল সব জিনিসই মুই খাও, কিন্তু এই মুলাই মোর সহ্য হয় না। তা দেখে মোর শাশুড়ি কসে, আজকে এমন মুলাই রান্ধে দিমু তোমার চাটে মুছে খাবি ননি। আগে মুলাইগুলা ইনকা করে কাটে নাও তো মোটা মোটা করে। শাশুড়ির কথা শিরোধার্য, মুইও লাগে গেনু কাটবা। মনে মনে কসম জিন্দিগিতেও খামু নাই মুলাই। মুলাইগুলা ছিলে নিয়ে মোটা মোটা করে তিন ফেলাটি করে নিছু, তারপর এক ফেলাটি করে দিয়ে দিছু ইনকা করে। আর নিয়ে নিছু তিন চারটা বেগুন একেবারে মোটা মোটা ডুমা ডুমা করে কাটে, খাওয়ার সময় যেন লুদ লুদা লাগে। এই তরকারি বলে কাটার মধ্যেই স্বাদ। দেখ মোহনি কেঙ্কারা স্বাদ লাগে। এই যে মুলাইগুলা ইনকা করে মোটা মোটা করে কাটে নিছু, যার কেড়ে মুলাই বেশি মোটা থাকবে তারা তিন ফেলাটি দিয়ে দিবেন, মুই এটা দু ফেলাটি করে নিছু। আর ওই যে বেগুনগুলা ইনকা করে ডুমা ডুমা করে নিছু। চলো এবার চুলার যাওয়া যায়। দিয়ে দেন বড় সড়ো একটা কড়াই, তার মধ্যে পেঁয়াজ কুচি আর মির্চা নানা রসুন কুচি আর এক ট্যাঙ্কি তেল। নাড়ে সাড়ে যখন পেঁয়াজের শরীরটা এরকম লাল লাল হয়ে যাবে তখন দিয়ে দিবা হবে এর মধ্যে পানি। যার কেড়ে বাড়ির যে এঙ্কারা মশলা আছে ঢালে উগড়ে দিয়ে দিবেন, ওই লবণ হলুদ মরিচের গুঁড়া ধনা গুঁড়া জিরা গুঁড়া। মশলাটা কষে তেলগুলা ফরফর করলেই দিয়ে দিন ওই মুলাইগুলা। ওরে আল্লাহ রে, কালার আইসে ক্যাঙ্কারা দেখো দিনি, কালার দেখেই তো এনা এনা করে লোভ লাগবা লাগিছে মোর। মশলার সাথে দুই এক মিনিট এনা কষে নিনু, যেন মুলাইয়ের ওই পাত পাত গন্ধটা দরজা জানলা দিয়ে পালে চলে যায়। এখন যার বাড়ির যতগুলা পানি আছে দিয়ে দিবেন এর মধ্যে ঢালে। তারপরেই কাটা রাখা বেগুনগুলা দিয়ে দিন পানির উপরে। তোমাকে যদি মনে হয় পানির পরিমাণ কম হয়ে গেছে তাহলে বাগুন ডুবে পানি দিয়ে দিবেন, লাগলে বিয়া বাড়ির ড্যাগেত করে রান্ধিবেন, তাও বাগুন ডুবে পানি দেওয়া লাগবে। তো মোর এক না পানি দেই হবে, তাই আর মুই বাগুন ডুবে পানি দাওনি। দিয়ে দিনও ঢাকনা। হয়ে গেছে। মিনিট দশেক পর ঢাকনা খুলে দেখলো একেবারে ঝোলগুলা ফরফর করছে চারিদিক দিয়ে, মানে বেশি ঝোল নাই, মাখা মাখা গাঢ়। বেগুন মুলাইয়ের আর বল শক্তি নাই, সিদ্ধ হয়ে শুতে গেছে। তখনই একটা বাটি নিয়ে ঢালে নিনু মোর শাশুড়ির হাতের বেগুন মুলাইয়ের এই বিখ্যাত তরকারিটা। উম কালারটা দেখো দিনি, মুই দেখোছো আর মোর গাল বায়ে পানি পড়ছে না। এটা কেন আজকে খাইয়ে দেখাই লাগে। ভাত নিয়ে দেরি করনি, মিচ্ছা না একটা বেগুন আর একটা মুলাই নিছু আগে, আর এনা মরে যাবো এই ঝোলগুলা নিনু ওর উপর। বেশি নিমু না, আগে এনা টেস্ট করে দেখো ক্যাঙ্কারা। সাথে একটা লেবু নিয়ে নিনু, মুলাইটা ভাঙ্গে দেখনু ক্যাঙ্কারা সিদ্ধ হয়েছে। দেখো দিনি কি সুন্দর নরম হয়ে গেছে। ভাত দিয়ে এখন মাকে নিনু, দিনু মুকুট। ওরে আল্লাহ, এটা মুই কি খাসু? মুলাইয়ের স্বাদ আবার এত ভালো হয় নাকি? ওই দিকে বেগুন বাবা যে এবার রাগ করছে, না পারতে মুলাইয়ের সাথে ওকে আবার এনা ভাঙ্গে নিনু। ওরে আল্লাহ রে, এ কি স্বাদ রে, মুখের মধ্যে স্বাদের মারামারি লাগে গেছে। এখন আর দেরি করনু না, ঘপা ঘপ মুখের মধ্যে ঢুকাবা লাগনো না, পোষাছে না, মুখ আন্না নেওয়া লাগবে। লজ্জা দে আর কোয়া পারছ না আন্না দেওয়ার কথা। না পারতে মোর শাশুর বোঝা পাই আবার দুইটা মুলাই মোর পাতর দিয়ে দিল।
মুলাই পায়ে মনে হচ্ছে মোর ঈদ লাগে গেছে। ওরে স্বাদ রে, এত স্বাদ কা। তো নেও দিনি, যারা মুলাই খান না তারা ইনকা করে একবার রান্ধে খাও দিনি। আজকের মতো এটি খাতে খাতে চলে গেল। আল্লাহ হাফেজ।